ছোট সাকিব কলিজা বড়, বিগ ফিশ কোহলির উইকেট তুলে তাকেই দেখালেন চোখ রাঙানি, শোনালেন বাঘের গর্জন। জুনিয়র সাকিব হাঁটেন সিনিয়র সাকিবের পথেই। সাকিব আল হাসানকে বাউন্ডারি হাঁকালে প্রতিশোধে তোলেন রোহিতের উইকেট। আর জুনিয়র সাকিব ছক্কা হজমের পরের বলেই সাজঘরের পথ দেখান সূর্যা কুমারকে। ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত অধিনায়ক নাজমুল শান্তর।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সহ অধিনায়ক তাসকিনের পরিবর্তে সেরা একাদশে জাকের আলী অনিক। বোলিংয়ে নেমে শুরুতেই রোহিত কোহলিদের তোপের মুখে পড়েন টাইগার বোলাররা। রোহিত শর্মাকে থামান সাকিব আল হাসান। সাকিবের বলের রোহিতের ছক্কা চার। এরপর সাকিব দেখালেন ভেলকি। জাকের আলী অনিকের ক্যাচে সাকিবের পকেটে প্রথম উইকেট। রোহিতের উইকেট তুলে টাইগার অলরাউন্ডারের নয়া বিশ্ব রেকর্ড। T20 বিশ্বকাপ ইতিহাসে প্রথম বোলার হিসেবে পূরণ করেন উইকেটের হাফ সেঞ্চুরি। রোহিত বিদায় নিলেও চলতে থাকে কোহলি ধামাকা। মারকুটে ব্যাটিংয়ে দেখাতে থাকেন ভয়, সেই ভয় থামান জুনিয়র সাকিব। কোহলিকে বোকা বানিয়ে বোল্ড করেন তিনি। ভারতীয় ব্যাটারের দিকে তাকিয়ে তানজিম সাকিবের আগ্রাসী উদযাপন, কোহলিকে দেখালেন চোখ রাঙানি। বিরাটের বিদায়ের পর উইকেটে এসে তানজিমকে ছক্কা হাঁকান সূর্যা কুমার, যেটা মোটেই পছন্দ হয়নি তরুণ এই পেসারের। পরের বলেই এক্সট্রা বাউন্সে কাবু করে ক্যাচ দিতে বাধ্য করেন লিটনের হাতে। ওভারে জোড়া উইকেট তুলে সাকিবের মুখে এবার ফোটে হাসি। তানজিম সাকিবের ক্যাচ বানিয়ে লেগি রিশাদ হোসেন তুলে নেন ঋষভ পান্থের উইকেট। নিয়মিত বিরতিতে উইকেট তুললেও রানের চাকা সচল রাখেন ভারতীয় ব্যাটাররা। দারুণ শুরুর পর ভারতীয়দের দুর্দান্ত ফিনিশিং। বাংলাদেশের সামনে এখন বড় লক্ষ্য, কঠিন চ্যালেঞ্জ টাইগার ব্যাটারদের সামনে। Adnan Ahmed, BDCricTime.